ভারতের ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাব, ভূগর্ভস্থ পানির ব্যবহার, বৃষ্টি কমে যাওয়া ও জলবায়ু পরিবর্তনজনিত কারণে চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল সহ বিভিন্ন এলাকা পানিশূন্য হয়ে পড়েছে। তাই গোটা উত্তরাঞ্চল বাঁচাতে চাঁপাইনবাবগঞ্জের বারোঘরিয়ায় মহানন্দা নদীতে বাংলাদেশের সবচেয়ে বড় তথা দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম বা বাঁধ নির্মাণ কাজ শেষ। এখন থেকে পনেরো বিশ ফিট পানি থাকবে। এ পানিতে বছর জুড়ে দেশি মাছ আহরণ ও কৃষি জমিতে চাষাবাদের পরিমাণ বাড়বে। mohananda rubber dam কিভাবে ভারতের পানি আগ্রাসন ঠেকিয়ে এই রাবার ড্যামে কতটা লাভবান বাংলাদেশ, তা জানাবো আজকের প্রতিবেদনে। দেশের সবচেয়ে বড় ও দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম নির্মাণ করা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। ভারত থেকে প্রবেশ করে পদ্মা নদীর সঙ্গে সংযোগ হওয়া মহানন্দা নদীতে জেলা শহরের বেহাইচর এলাকার বীরশ্রেষ্ঠ শহীদ মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর ভাটিতে নির্মাণ হচ্ছে এই প্রকল্পটি। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবেই এর কার্যক্রম শুরু হয়েছে। দুইশো ছিচল্লিশ কোটি টাকা ব্যয়ে তিনশো তিরানব্বই মিটার দৈর্ঘ্যের এই mohananda rubber dam দুই হাজার একুশ সালের এগারোই নভেম্বর কাজ শুরু করে। পাশাপাশি খনন করা হবে ছত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার নদী এবং এই কাজ শেষ হলে নদীর দুই ধারে আট হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা বৃদ্ধি পাবে। এছাড়া পঞ্চান্ন কোটি তিরাশি লাখ টাকার কৃষি উৎপাদন ও দুই কোটি সাঁইত্রিশ লাখ টাকার মৎস্য উৎপাদন বৃদ্ধি পাবে। এর পাশাপাশি নদী পাড়ের বাসিন্দাদের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে প্রকল্পটি। ভারতের ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাব, ভূগর্ভস্থ পানির ব্যবহার, বৃষ্টি কমে যাওয়া, জলবায়ু পরিবর্তনজনিত কারণে চাঁপাইনবাবগঞ্জে বরেন্দ্র অঞ্চল সহ বিভিন্ন এলাকা পানিশূন্য হয়ে পড়ে। প্রকল্পটি বাস্তবায়ন হলে এখানকার পানিশূন্য মহানন্দা নদীতে সারা বছর জুড়ে এখানে পানি থাকবে। তাতে এখানে মাছ আহরণ ও কৃষি জমিতে চাষাবাদের সুযোগও বাড়বে। স্থানীয় বাসিন্দা ও সংশ্লিষ্টদের দাবি, ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় শুকনো মৌসুমে সহজে মিলে না খাবার পানি। এমনকি ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে অনেক টিউবওয়েল। রাবার ড্যাম প্রকল্পের কাজ শেষ হলে বছর জুড়ে নদীর পানি থাকবে, ফলে ভূগর্ভস্থ পানির স্তর স্বাভাবিক থাকবে আর তাতে সহজেই মিলবে খাবার পানি। সেই সাথে বিনোদনের দর্শনীয় স্থান হিসেবে স্থানীয় ও দেশি বিদেশি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করবে। সৌন্দর্যের অপূর্ব স্পটে পরিণত হবে Mahananda rubber dam. Rubber dam আসলেই প্রদর্শনীয়র জন্য নয়, এটি বাঁধ, যে বাঁধের সাহায্যে নদীর পানিকে ধরে রাখা হচ্ছে। সেচের মাধ্যমে কৃষিকাজে ব্যবহৃত হবে। খরা মৌসুমে পানির লেয়ার কমে যাওয়ায় কৃষকদের ফসলে ব্যাপক ক্ষতি হয়। এই ব্যবস্থা চালু থাকলে সাশ্রয় হবে বিদ্যুৎ আর ক্ষতির হাত থেকে বাঁচবে জেলার কৃষক ও কৃষি। সেই সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে। আগামী জুনে আনুষ্ঠানিকভাবে এই রাবার ড্যাম চালু হলে জেলার গণমানুষের মনে আশার আলো দেখা যাবে। এটি দেখার জন্য আনন্দ উচ্ছ্বাসতা নিয়ে অপেক্ষায় আছে এলাকাবাসী। দেখা যাক জেলার ভাগ্যে পরিবর্তন কতখানি করতে পারে এই স্বপ্নের রাবার ড্যাম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।